দরকার হয় শহীদ হয়ে যাব, ওয়াকফ বিল যতক্ষণ না ফেরত দেয়।
তখন পর্যন্ত নরেন্দ্র মোদী এই আইন প্রত্যাহার না করে এই আন্দোলন আরো তীব্র হবে, আরো ঝাঁঝালো হবে, আরো উগ্র হবে।
ছাব্বিশ তারিখ কেন, যদি বছর ভর থাকতে হয় তার জন্যও থাকবো, এর জন্য জীবন দিতে হলেও জীবন দেবো।
হ্যাঁ, ব্রিগেড দেখলে ও কাঁপবে, পার্লামেন্ট কাঁপবে, প্রয়োজন হয় দিল্লিতে যাব।
আমরা এই বিলকে লাগু করতে দেবো না।
অবিলম্বে আইনটাকে বাতিল করুন।
এই কালো আইন যতক্ষণ না প্রত্যাহার করে ততদিন পর্যন্ত আমরা রাস্তায়, যতক্ষণ না আমাদের বুকে তাজা রক্তখানা আমাদের থাকতে থাকতে কালো আইন আমি পাস করতে দেব না।
গোটা মুসলিম সমাজকে তারা ক্ষতিগ্রস্তর মুখে ফেলতে চাইছে।
প্রাণ যায় যাবে, কোনো অসুবিধা নেই আমাদের।
আমাদের ওয়াকফ বিল ফেরত দিতে হবে, সেই দাবিতে আমরা আন্দোলন করছি আইএসএফের তরফ থেকে। না না, ও মানুষকে ধোকা দিচ্ছে, মুসলমানকে ও মনে করছে পাগল, ওই নিজে পাগল। আমরা এই ওয়াকফ বিল যত সময় নাই বাতিল হবে তত সময় রাস্তায় থাকবো, কেয়ামত পর্যন্ত যদি না হয় কেয়ামত অব্দি ওই রাস্তায় থাকবো। হ্যাঁ হ্যাঁ, ব্রিগেড দেখলে ও কাঁপবে, পার্লামেন্ট কাঁপবে, প্রয়োজন হয় দিল্লিতে যাব, প্রয়োজন হয় দিল্লিতে যাব।
আমরা সব সময় সারা জীবন এই এরকমই প্রতিরোধ করতে করতে যাতে আমাদের
শহীদ হয়ে যাব আমরা, দরকার হয় শহীদ হয়ে যাব, ওয়াকফ বিল যতক্ষণ না ফেরত দেয় আর ওই কালো আইন যতক্ষণ না প্রত্যাহার করে ততদিন পর্যন্ত আমরা রাস্তায়, যতক্ষণ না আমাদের বুকে তাজা রক্তখানা আমাদের থাকতে থাকতে কালো আইন আমি পাস করতে দেব না। তাই দরকার হয় আমরা দিল্লি যাব, দিল্লি যে আমরা লোকসভাকে হাইকোর্ট করে বন্ধ করব।
আইএসএফ তরফ থেকে আমরা আমরা আইএসএফ তরফ থেকে যেটা যেরকম করতে হয় করব, তার জন্য প্রাণ যায় যাবে, কোনো অসুবিধা নেই আমাদের। এটাই আমাদের নরেন্দ্র মোদীর ওয়াকফ বিলের আইন আমাদের বন্ধ করতেই হবে।
কেন্দ্রীয় সরকার যে ওয়াকফ আইন সংশোধনের বিল এনেছে তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হয়েছে। যদি এই বিল প্রত্যাহার না করে আগামী দিনে বৃহৎ আন্দোলন করে আমরা কেন্দ্র সরকারকে বাধ্য করবো এই বিল বাতিল করার জন্য। অবশ্যই ওয়াকফ বিলের জন্য শুধু ছাব্বিশ তারিখ কেন, যদি বছরভর থাকতে হয় তার জন্যও থাকবো, এর জন্য জীবন দিতে হলেও জীবন দেবো। আমরা আমাদের যে ওয়াকফ ওয়াকফ বিল, এই বিল যদি কেন্দ্র সরকার বাতিল না করে আগামী দিনে বৃহৎ আন্দোলন হবে পুরো ভারতবর্ষ জুড়ে।
আজকে যে কেন্দ্র সরকার যে মানে হচ্ছে কালা আইন, ঠিক আছে, লাগু করেছে ওয়াকফ বোর্ডের জন্য, ঠিক আছে, সেই ওয়াক সেই কালা আইনটাকে আমরা চাই বাতিল করুক, সেই উদ্দেশ্যে আমাদের এই কলকাতায় আজকে আসা। সরকারকে বলবো অবিলম্বে এই আইনটাকে বাতিল করুন, একটাই দাবি, এই আইনটাকে অতি অতি তাড়াতাড়ি বাতিল করুন। আসলে আন্দোলন চালু থাকবে, আন্দোলন চলছে।
আন্দোলন চালু থাকবে, আন্দোলন চলছে, আমাদের চলবে।
বাতিল
আবার
চলবে, আবার চলবে।
যতক্ষণ পর্যন্ত নরেন্দ্র মোদী এই আইন প্রত্যাহার না করে, এই আন্দোলন আরও তীব্র হবে, আরও ঝাঁঝালো হবে, আরও উগ্র হবে। এই আন্দোলন থামবে না। আমাদের পূর্বপুরুষরা যে সম্পত্তি যে কিছু রেখে গেছে সেইগুলো কেন্দ্রীয় সরকারের কালা মন্ত্রী তথা নরেন্দ্র মোদী সেগুলো হরপ করতে চাইছে। তো আমরা এই হরপ করতে দেবো না। তাই আমাদের এই আন্দোলন, আমাদের নওশাদ ভাইজান আমাদের এই ডাক দিয়েছে, এই আন্দোলনের জন্য আমাদেরকে ডাক দিয়েছে। তাই আমরা সমস্ত কিছু ফেলে রেখে আমাদের সম্পত্তি বাঁচানোর জন্যে আমরা জীবন দিতে রাজি আছি। কিন্তু আমরা কিন্তু আমরা এই বিল কোনো রকম পাস হতে দেওয়া যাবে না, লাগু করতে দেওয়া যাবে না। আমরা এই বিলকে লাগু করতে দেবো না। এটা আমাদের জীবন যাই যাবে, আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু এই বিলকে লাগু হতে দেবো না। তাই আমাদের এই আন্দোলন, আমরা এই আন্দোলন সারা ভারতবর্ষব্যাপী এই আন্দোলন শুরু করবো। দরকার হলে দিল্লির পার্লামেন্টকেও আমরা ঘেরাও করতে রাজি আছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নরেন্দ্র মোদী দূর হটো, নরেন্দ্র মোদী দূর হটো।
ওয়াকফের কালো আইনের বিরুদ্ধে
ও কালো কালো আইনের বিরুদ্ধে আমরা তার প্রতিবাদ করতে এসেছি। দাবি কি একটা বিগত বিগত
প্রত্যাহার করতে হবে, আইন প্রত্যাহার করতে হবে, কালো আইন প্রত্যাহার করতে হবে। এই কালো আইন মানছি না, মানবো না আমরা।
এর আগে
আন্দোলন চলবেই চলবে, এরমভাবেই চলবে আন্দোলন।
এর আগে এর আগে বিগত যে কৃষি বিল আইনটা যেমন প্রত্যাহার করেছিল, যেমন কালা আইন এনেছিল, বিলটা তো প্রত্যাহার করলো, সে এইভাবে প্রত্যাহার করতে হবে, এটাও প্রত্যাহার করতে হবে।
কেন্দ্রীয় সরকার, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সরকার চলছে, এক কথায় একটা সাম্প্রদায়িক শক্তি, বিভাজনকারী সরকার। এই বিভাজনের সরকার, আমরা সম্প্রীতির ভারতবর্ষে এই ধরনের বিভাজন সরকার আমরা দেখতে চাই না। আজকের বিশেষ একটি সম্প্রদায় বলতে দ্বিধা নেই, সংখ্যালঘু মুসলিম, তাদের হাজার হাজার কোটি টাকার ওয়াকাফ প্রপার্টি সারা বাংলায় যেভাবে এবং গোটা ভারতবর্ষে এই কেন্দ্রীয় সরকার সেই সম্পত্তির উপর হস্তক্ষেপ করছে, করে গোটা মুসলিম সমাজকে তারা ক্ষতিগ্রস্তর মুখে ফেলতে চাইছে। আমরা বিগত দিনে দেখেছি যে কেন্দ্রীয় সরকার কেবলমাত্র শুধু মুসলমানদের উপরে অত্যাচার না, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া নিম্নবর্ণীয় হিন্দু ভাইদের উপর আগামীতে আমরা আশঙ্কা বোধ করছি। আজকের দিনে দাঁড়িয়ে যেমন সংখ্যালঘু মুসলিম দলিতদের উপরে যে অত্যাচার হচ্ছে, বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের যে ওয়াকাফ প্রপার্টি তারা হস্তক্ষেপ করতে চাইছে আইনের মাধ্যমে, আগামীতে আমরা আশঙ্কা করছি যে আমরা আমার খ্রিস্টান ভাই, আমার দলিত ভাই, আমার ইসাই ভাই, আমার হিন্দু ভাইদেরও দেবত্ব সম্পত্তি কিন্তু এই নরেন্দ্র মোদী দখল করতে পারে। কারণ এ একটা স্বৈরাচারী সরকার, যে সরকার আমরা কখনো দেখলাম না ভারতবর্ষে ক্ষমতার আসার পরে একটা বারও দেখলাম না কিভাবে স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি হবে, কিভাবে যুব সমাজের উন্নয়ন হবে, কিভাবে শিক্ষার উন্নতি হবে, কিভাবে ভারতবর্ষের ডেভেলপ হবে, দেশের উন্নয়ন হবে। এই সাম্প্রদায়িক শক্তি ভারতীয় জনতা পার্টিকে আমরা দেখলাম না যে গোটা ভারতবর্ষে কিভাবে সাধারণ মানুষের উন্নয়ন হবে। আজকে দেখছেন কৃষকরা রাস্তায় নেমে আন্দোলন করছে, আজকে দেখছেন রাস্তায় দলিতরা নেমে আন্দোলন করছে। প্রত্যেকটা জায়গায় এই সাম্প্রদায়িক শক্তি যেভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে, আমাদের একটাই দাবি যে ভারতবর্ষের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটাই দাবি যে ভারতবর্ষের সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, পিছিয়ে পড়া মানুষ, আদিবাসী, দলিত, সংখ্যালঘু, তাদের উন্নয়নের জন্য আমরা এই বিভাজনের সরকারের এই আইন আমরা মানতে চাই না। জি দেখুন, এখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল। আমাদের এই মিছিলে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যারা আমরা আমাদের দলকে সাপোর্ট করে, দলকে ভালোবাসে, তারা আজকে মেলাচ্ছে। এখানে কেবলমাত্র শুধু মুসলিম বা সংখ্যালঘু আছে এমন কোনো ব্যাপার নয়। অনেকেই দেখিয়ে দেওয়া হচ্ছে নওশাদ সিদ্দিকী সাহেবকে যে তিনি একটা পরিবারের থেকে বিলং করে, মানুষ কিছু মানুষ কিছু সাম্প্রদায়িক শক্তি সেটাকে বিভাজন করার চেষ্টা করছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একমাত্র বিকল্প রাজনৈতিক দল যারা ধর্মনিরপেক্ষতার কথা বলে, যারা শান্তির কথা বলে, যারা দলিতদের কথা বলে, যারা আদিবাসীদের কথা বলে, যারা পিছিয়ে পড়া নিম্নবর্ণীয় হিন্দু সম্প্রদায়ের মানুষের কথা বলে, এক কথায় যারা অত্যাচারিত, পিছিয়ে পড়া, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কথা একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলে।
আমরা আইএসএফের পক্ষ থেকে আপনার হচ্ছে গিয়ে ওয়াকফ সম্পত্তি, যেটা আমার বাপদাদার সম্পত্তি, সেই সম্পত্তি নরেন্দ্র মোদী সরকার বারবার মুসলমানদের ওপর অত্যাচার করতে চাইছে এবং সম্পত্তি বারবার হচ্ছে মুসলমানদের ওপর অত্যাচার করার পরও উনি ক্ষান্ত হচ্ছেন না, উনি বারবার হচ্ছে মুসলমানদের ওপর অত্যাচার করছেন। উত্তরপ্রদেশের যে মুসলমানরা তারা হচ্ছে বারবার বারবার হচ্ছে অত্যাচারিত হচ্ছে এবং হচ্ছে আমাদের যে বাপদাদা সম্পত্তি, সেই সম্পত্তি উনি হচ্ছে হরণ করে অন্য পুঁজিপতিদের হাতে তুলে দিতে চাইছেন। না না, কখনোই না। মুসলমানদের কি ভালো হয়েছে? মুসলমানদের কি ভালো হয়েছে? থ্রি সেভেন্টি কি ভালো হয়েছে? মুসলমানদের থ্রি সেভেন্টিটা কি ভালো হয়েছে? তিনশো সত্তর ধারায় কি ভালো হয়েছে মুসলমানদের? কোনো লাভ হয়নি মুসলমানদের, মুসলমানদের ক্ষতি ছাড়া লাভ হয়নি।